আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও একটি সাধারণ ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমার এই ভিডিওতে দেখাবো যে 3 পয়েন্টের একটি রিলে থেকে কিভাবে লাইন বের হয়, রিলের কাজ কি। রিলে অনেকেই রিলে বলে, অনেকে রিলেকে কাট আউট বলে। তো রিলে থেকে নেগেটিভ, নেগেটিভ থেকে কিভাবে পজিটিভ বের হয় বা পজিটিভ থেকে কিভাবে নেগেটিভ বের হয় সেটি আজকে <clears throat> ভিডিওতে দেখাবো। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটি ওয়্যার, অর্থাৎ রিলের যে জ্যাকটি থাকে সে জ্যাক, আর তার পাশে একটি ব্যাটারি 12 ভোল্টের। তো ব্যাটারি থেকে দুটি কানেকশান নিলাম, একটি নেগেটিভ আর একটি পজিটিভ। তো এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটি টেস্টিং বাল্ব নিলাম, যেটা রিলে দিয়ে যে লাইনটি বের হবে সেটার একটি লাইন পজিটিভ দিয়ে দিলাম টেস্টিং বাল্বে, আর একটি সরাসরি নেগেটিভ। তো রিলে থেকে যে লাইনটি বের হবে, যখন বের হবে তখনই আমার এই লাইটটি জ্বলবে। তো বিভিন্ন রকম রিলে হয়। তো সর্বনিম্ন 3 পয়েন্ট থেকে শুরু করে 3 পয়েন্ট, 4 পয়েন্ট, 5 পয়েন্ট, 6 পয়েন্ট, আরও অনেক রকমের রিলে হয়। তো সবগুলি রিলে আমি এক এক সময়ে এক একভাবে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে সাদা যে তারটি সেটা হচ্ছে টেস্টিং বাল্বের একটি লাইন, অর্থাৎ এই লাইনটি দিয়ে লাইন বের হবে, রিলে থেকে লাইন বের হবে। এখন আপনি রিলেতে নেগেটিভ দেন বা পজিটিভ দেন, তো এটা দিয়ে সরাসরি পজিটিভ লাইন বের হবে। তো আজকে আমি এখানে শুধু পজিটিভ লাইন কিভাবে বের হয় এটি দেখাবো। পরবর্তী ভিডিওতে হয়তো আমি পজিটিভ থেকে নেগেটিভ কীভাবে বের হয় সেটা নিয়ে ভিডিও করব। তো এখানে দেখতে পারতেছেন যে সবুজ যে তারটি, এখানে আমি পজিটিভ যখনই টাচ করি তখনই লাইটটি জ্বলে ওঠে। যতবার টাচ করব ততবার জ্বলে উঠবে, অর্থাৎ টাচ করার সাথে সাথে আমার রিলে ওখানে কন্ট্যাক্ট করে, কন্ট্যাক্ট করার সাথে সাথে ওখান থেকে লাইন বের হয় সাদা তারটি দিয়ে। তো যদি আপনার গাড়ি থেকে পজিটিভ লাইন বের হয় তাহলে আপনি এখানে পজিটিভ লাইন ধরলেই আপনার পজিটিভ লাইন বের হবে। যদি আপনার গাড়ি থেকে নেগেটিভ লাইন বের হয় তো তখন আপনার হলুদ যে তারটি নেগেটিভ লাইনে টাচ করলেই আপনার নেগেটিভ লাইন বের হবে। তো এখন এখানে দেখতে পারতেছেন যে যদি আপনার গাড়ি থেকে পজিটিভ লাইন বের হয় তাহলে পজিটিভ টাচ করলেই আপনার সাদা তার হয়ে পজিটিভ লাইন বের হবে। তো এ হচ্ছে আমার <clears throat> রিলের আসলে কাজ। আর এর পরবর্তীতে আমি যেটা দেখাবো, যদি আপনার গাড়ি থেকে নেগেটিভ লাইন বের হয় তাহলে এখানে পজিটিভ যে লাইনটি আছে সেটা সরাসরি পজিটিভ লাগিয়ে দিতে হবে। আর নেগেটিভ লাইনে আপনার সুইচ থেকে যে লাইনটি বের হয় নেগেটিভ, সেই লাইনে টাচ করতে হবে। অর্থাৎ এখানে যে হলুদ তারটি আছে এই হলুদ তারটি আপনার এখানে সরাসরি নেগেটিভে টাচ করতে হবে। এর আগে আমি যেটা দেখালাম সেটা হচ্ছে পজিটিভ লাইনে টাচ করলে পজিটিভ লাইন বের হয়, আর এখন দেখতে পাচ্ছেন যে নেগেটিভ লাইন টাচ করলে পজিটিভ লাইন বের হয়।
তো এই হচ্ছে আমার আসলে সাধারণ ভিডিও। তো আমি একেবারে ইউটিউবে নতুন, তো অনেক কিছু হয়তো ভুলভ্রান্তি হবে। আল্লাহ হাফেজ।